রাজ্যের স্বাস্থ্য দপ্তরে হাউস স্টাফ পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশ হয়েছে Government of West Bengal, Office of the Principal, Maharaja Jitendra Narayan Medical College and Hospital. এই হসপিটালটি কুচবিহার জেলাতে অবস্থিত। আর এই নোটিশটি পাবলিশড হয়েছে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ দুদিন আগে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে notice for M B B S house staffship selection, এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে application are hereby invite stipendiary house staff নেওয়া হচ্ছে এখানে junior resident Maharaja Jitendra Narayan Medical College and হসপিটালে কুচবিহারে তিপ্পান্নটি পোস্টের এখানে ভ্যাকান্সি রয়েছে। আর আপনাদের এটা বলা হয়েছে সিলেক্টেড ক্যান্ডিডেট have join দুই মে দু হাজার পঁচিশ তারিখে আপনাদের এটা জয়েন করানো হবে। এবার আমরা এই ডিটেলসগুলো দেখব। এবার এখানে প্রথমে যেটা বলা হয়েছে engagement of professional conform to subject submission, internship complete certificate and permanent medical registration certificate W B M C থেকে থাকতে হবে। এর সঙ্গে এঙ্গেজমেন্ট করতে বলা হয়েছে সিক্স মান্থ। এবার নিচের দিকে আসলে এর ডিটেলসগুলো পাবেন। যেমন এখানে যেটা বলা হয়েছে আপনাদের ডকুমেন্টসগুলো লাগবে, প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড কপি দিতে হবে, জেরক্স কপি, মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট কার্ড দিতে হবে বা বার্থ সার্টিফিকেট, এমবিবিএসের সমস্ত ডকুমেন্টস, আপনাদের এমবিবিএসের চান্স সার্টিফিকেট লাগবে, documents honours and gold medal যদি থাকে সেক্ষেত্রে, ইন্টার্নশিপ যে করেছেন তার ফরম্যাট লাগবে, professional registration certificate, permanent medical registration certificate W B M C বা এমসিআই থেকে থাকলেও হবে, সেই এগুলো আপনাদের দিতে হবে। এবার ইম্পর্ট্যান্ট লাইন এখানে বলা হয়েছে লাস্ট ডেট হচ্ছে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে ফর্ম জমা করতে হবে। আর আপনাদের কাউন্সিলিংটা এখানে হবে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে। আপনাদের এখানে রিপোর্টিং টাইম বলা হয়েছে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে রিপোর্টিং টাইম, বারোটা থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হবে। সেটা কোথায় হবে ভেন্যুটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এখান এবার সেই দিন আপনাদের সমস্ত original documents plus self attested যে কপি বললাম সেগুলো সমস্ত কিছু কালার পাসপোর্ট সাইজ ফটো সহ আপনাদের যেতে হবে। এবার এই পিডিএফের মধ্যে সেকেন্ড পাতায় আসলে আপনারা এখানে পাবেন অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে, করে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট সেখানে পৌঁছে যেতে হবে। দুটো পাতার এখানে ফর্ম রয়েছে। এই ছিল ডিটেলস বিষয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।